কি দেখছো জয়া একটা বাংলা ছবি বাবা কি করে দেখো বাংলা ছবি শুধু প্যান প্যানা নি আর ঘ্যান আমি তো ভয় দূরদর্শন খুলি না আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না তোমার বাপের বাড়িতে টিভি আছে আছে একটা ছোট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আছে আসলে আমাদের কেবল কানেকশন নেই তো তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে হয়ে এবার ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো এখন আমরাও তো দেখবো একটা দারুণ হিন্দি ছবি আছে কি ছবি হামকে হ্যাঁ ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল হুম দেখো না কেন দেখেছিলাম কিন্তু ও ছবি যতবারই দেখো পুরনো হয় না আর মাধুরী দিক না তাই না দিদি যা বলেছিস কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরা বলে মেয়েরাও বলে মেয়েরাও বলে তবে অবশ্য বলবে না তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকেও সুন্দরী ভাবো আমি ভাবি না মেস্তি তবে আমি জানি আমি কি একেবারে পাতে দেওয়া যায় না এমন হতকুচ্ছি তো আমি নই তাই না নইলে এ পাড়ায় যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মামাকে দেখলি সঙ্গে সঙ্গে তার ছোট ছেলের বল জন্য পছন্দ করে ফেলতেন না আর শুধু কি তাই বলতে গেলে একেবারে বিনা পয়সায় এক কাপড়ে শাঁখা সিঁদুর পরিয়ে এবার ছোট বউ করে নিয়ে এলেন কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না না তা ছিল না কিন্তু ছোট ঠাকুর বিয়ের বয়স হয়ে গেছিল অত সামান্য রোজগারের ছেলের জন্য কোনো অবস্থাপন্ন ঘরের ডানা কাটা পরি তো আর পাওয়া যাবে না তাই তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলে বর্দা মেজদার যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের খুব ভালোই ছিল তাই না ওনারা কি দানা কাটা পরি পেয়েছেন আচ্ছা দিদি কিছু মনে করো না তোমাদের দেওয়ারের যদি রোজগার ভালো হতো আর তার যদি বড়লোকী সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতো তাহলে তাহলে তোমাদের কি লাভ হতো বলো তো আমাদেরও টুসুর লাভ ও মা তাতে যদি তোমাদের কোনো লাভই না হলো তাহলে আমি যেমন আমাকে তেমনভাবে মেনে নিতে তোমাদের অসুবিধা কিসের আমি তো তোমাদের বাড়া ভাতে ছাই দিতে আসিনি বা আমি জোর করেও আসিনি তাহলে আমাকে নি তোমাদের এত গায়ের চালা কেন বরং আমার স্বামী যদি বেশি রোজগার করতো আর আমি লোকের মেয়ে হতাম তাহলে কিন্তু তোমাদের অনেক অসুবিধে হতো অসুবিধে হতো কিসের অসুবিধে তাহলে এই মুহূর্তে টিভিটা আমি দেখতাম আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেল আর তখন তোমাদেরও আমার সঙ্গে বসে বসে ওই বাংলা ছবির প্যান প্যানানি ঘ্যান দেখতে হতো কারণ তখন তো তোমরা আর বড় লোকের বউকে চটাতে পারতে না তাই যা হয়েছে ভালোই হয়েছে সাপে বড় হয়েছে এইটা ভেবেই শান্তি পাও আসি এখন তোমরা মন দিয়ে হাম আপকে হ্যাঁ কন দেখো খেলার পুতুল সাজা কেউ রাজি কেউ রাজা নিমেষে বসুমন্ত্র ভেঙে যায় বিশ্বাস আবার আবার গড়ে খেলা ঘর নিরন্তর সের মিশমিশ কথা শুনে কংক্রিট ইটকার আর শহর সব শহর সব মির শহর